কালামের তেলাওয়াত তো সুন্দর, এই কালামের তেলাওয়াত বন্ধ করো না, বন্ধ করো না। যে কালামের তেলাওয়াত শুনলে চোখ দিয়া পানি বের হয়, যে কালামের তেলাওয়াত শুনলে জাহান্নামের ভয় ঢুকে যায়, এটা দুনিয়ার কোনো কালাম না, এটা আমার মালিকের কালাম। এই কালামের তেলাওয়াত বন্ধ করো না। এই কালামের তেলাওয়াত শুনে আমার ভিতরে কেমন জানি একটা ভূমিকম্পন সৃষ্টি হয়ে গেল। এই কালাম তো দুনিয়ার কালাম না, এটা তো রব্বের কালাম, এটা আমার রবের কালাম। এই কালামের তেলাওয়াত না শুনে থাকতে পারবো না। সাথের বন্ধুরা ডাক দিয়া বলে, বন্ধু আমার, যেই দেশ থেকে আমারে আল্লাহর কালাম চালাইবার জন্য ভারতের জমিনে পাঠাইছে, আমি আর ওই দেশে জীবনে যাব না। তুমি যদি আমার দেশে যাও, আমার মা বাবারে তুমি কবর দিয়া দিও। তোমাদের যেই সন্তানকে আল্লাহর কালাম চালাইবার জন্য ভারতে পাঠাইছো, তোমাদের সন্তানের সিনাটা আল্লাহর কালামে কিনিয়া কুফরি জ্বালায়া ইমানি নূর আমার ভিতরে ঢুকায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তগি কুরআন জলিলুল্লাহ জাহাদার, ওয়াগার হাল তগি মেরা নেগাদার। ওই কালাম আমরা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর বানানো জান্নাত কোনোদিন দেখেছে? বলে না মাওলা, তোমার জান্নাত দেখে নাই। বলে আমার এই বান্দা কি আমার জাহান্নাম দেখছে? বলে না মাওলা, তোমার জাহান্নাম দেখে নাই। বলে যেই বান্দা আমি আল্লাহর জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, জান্নাত জাহান্নাম না দেখে জাহান্নামের ভয়ে জান্নাতের বাগানে বসে গেল, ওই বান্দার চোখ দিয়া যখন পানি পড়বে, ওই পানি তার নাকের ডলার আসার আগে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয় ফেরেশতা, আমার বান্দারে আমি আল্লাহ বড় আদর করিয়া বানাইলাম, আমার বান্দারে আমি আল্লাহ বড় ভালোবাসিয়া বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, আমার বান্দার দুইটা হাত এভাবে বানায়া রাখবা, দুইটা পা আমার বান্দার এভাবে বানায়া রাখবা, আমার বান্দার পিঠটারে তুমি এভাবে বানাইবা, আমার বান্দার পেট এভাবে সাজাইবা, কিন্তু আমার বান্দার চেহারা তোমার হাত দিয়া বানাইবা না। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার চেহারা বানাইব, আমার বান্দা এই চেহারার মাধ্যমে আমি মাওলার কদমে সেজদা দিবে, আমি আল্লাহর মজা করিয়া জবান দিয়া ডাকবে। এই জন্য আমার বান্দার চেহারা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা তোমার আমার চেহারা বানাইছে। এত আদর করিয়া ভালোবাসিয়া বানাইয়া দুনিয়াতে পাঠাইছেন, পাঠানোর পেছনে কোনো কারণ আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, জিন এবং ইনসান আমি আল্লাহ তাদেরকে তোমাদেরকে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করবার জন্য। বলেন কার গোলামি? আল্লাহর গোলামি। যদি আল্লাহর গোলামি করি তাহলে আমাদের জন্য জান্নাত, আর যদি তার গোলামি না করি, নাফরমানি করি, তাহলে আমাদের জন্য জাহান্নাম। আমাদের জন্য কি? জাহান্নাম। অপরাধীগুলা যখন অপরাধ করতে করতে অপরাধী হইয়া কবরে যায়, কবরে যাওয়ার পরে বান্দা তাকায়া দেখবে বান্দার কবরের ডান পাশে মাটি, বাম পাশে মাটি, বান্দার নিচেও মাটি থাকবে, উপরেও মাটি থাকবে। নাফরমান বান্দাটা কবরে শুয়ে থাকবে, ওই কবরের ভিতরে নাফরমানের আযাব সেখান থেকে শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিন্তু একজনকে আযাব দেওয়া হবে না। ওই ব্যক্তি কারা? বলে যার সিনার মধ্যে আল্লাহর কালাম থাকবে, যার সিনার ভিতরে আল্লাহর কালাম থাকবে। আল্লাহর কালাম থাকে কাদের কাছে? এই যে আপনাদের এই মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্ররা কালামে পাকের তেলাওয়াত করে, তাদের সিনার মধ্যে আল্লাহর কালাম আছে। এরকম আল্লাহর কালাম যার সিনার মধ্যে থাকবে, এরকম বান্দারা যখন কবরে শোয়া দিবে, ওই বান্দার যদি ডান দিক দিয়ে আযাব আসে, এই যে মাদ্রাসার ছাত্ররা পবিত্র কালাম তার সিনার মধ্যে ঢুকাইছে, এই কালামটা তারে বাধা দিয়া দাঁড়াইবে না, তারে কোনো আযাব দেওয়া যাবে না। এই বান্দাটার পা দিয়া যখন আযাব আসবে, কালাম বাধা দিয়া দাঁড়াইবে না, তারে আযাব দেওয়া যাবে না। বান্দার নিচে ওপরে চতুর্দিক দিয়ে আযাব আসবে, কালামটা বাধা দিয়া দাঁড়াইবে না, তারে কোনো আযাব দেওয়া যাবে না। তখন কোরআনের হাফেজ বলবে, তুমি কে? বলে আমি তোমার কালাম। বলে তুমি কত রাত ঘুমাও নাই, দিন ঘুমাও নাই, রাত্রে বেলা যাই নামাজে দাঁড়ায় কান্না করছো, আমি তোমার সেই কালাম, আজকের আমি তোমার কালাম, আমার জন্য তোমার সুপারিশ বন্ধ হবে না যতক্ষণ পর্যন্ত তোমার জান্নাতের ফয়সালা হবে না, আমি কালামের সুপারিশ তোমার জন্য বন্ধ হবে না। এ মুসলমান, তোমাদের যাদের সন্তানকে মাদ্রাসায় দিয়েছো, মাদ্রাসায় পড়াইছো, কালাম শেখাইছো, আলেম বানাইছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কালাম যার সিনার মধ্যে লাগবে, এরকম কালাম যার সিনার মধ্যে থাকবে, এরকম ব্যক্তি মাদ্রাসার ছাত্র যখন একটা কবরের পাশ দিয়া হেঁটে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই কবরের আযাব বন্ধ করে দেওয়া হবে। আর যার সন্তানকে কোরআনের আলেম বানাইবে, এ মুসলমান, তুমি বাবা, তুমি মা, তুমি বাবা, তুমি মা, অনেকের ছেলে আলেম, অনেকের নাতি আলেম, অনেকের মেয়ের ঘরে নাতি আলেম। এ মুসলমান, যার সন্তান না কোরআন শিখলো, যার নাতি না কোরআন শিখলো, তার কপালটাই না কত ভালো হইল। হাসরের ময়দানে চতুর্দিক দিয়ে আযাব শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোরআনের হাফেজ কালামের তেলাওয়াত করা, কোরআনের আলেম হাফেজরা কালামের তেলাওয়াত শুরু করিয়া দিবে। কালামের ঝংকার যখন সেদিন শুরু হয়ে যাবে, আল্লাহ বলবে কালামের তেলাওয়াত কর আর উপরের দিকে ওঠ, তোর জায়গা হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার উপরে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ওই জাহান্নামের মধ্যে আযাব শুরু হবে। আযাব শুরু হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর লোকের মাথার মধ্যে নূরের টুপি পরায়া দিবে। এক জাহান্নামী আরেক জাহান্নামীকে বলতে থাকবে, এরকম ঝিলিমিলি ঝিলিমিলি কি দেখা যায়? বলে তোমরা কি জানো না, তার সন্তানকে দুনিয়াতে কোরআনের আলেম বানাইছে, তার সন্তানকে দুনিয়াতে কোরআনের হাফেজ বানাইছে, তার সন্তানকে মাদ্রাসায় পড়াইছে।
যার কারণে আল্লাহ একটা নূরের টুপি তার বাবা মার মাথার মধ্যে পরায়া দিয়েছে। সুবহানাল্লাহ। तुम स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, स्कूल में कॉलेज में पढ़ो कुछ नहीं नुकसान, इस्लाम की तमाम हुदब जब गल फरमान, इस्लाम की तमाम हुदब जब गल फरमान, स्कूल में पढ़ कर जब कुरान शोर दिया, अफसोस आजाब ते काना गए गविया, अफसोस आजाब ते काना गए गविया। মুসলমান ভাইরা আমার, আপনার সন্তানকে আপনি স্কুলে পড়াইবেন, কলেজে পড়াইবেন, আপনার জন্য কোনো না নাই, আপনার জন্য কোনো নিষেধ নাই। কিন্তু আপনার সন্তানকে আপনার মনের আশা, আপনার সন্তানকে আপনি ডক্টর বানাইবেন, ইঞ্জিনিয়ার বানাইবেন, আপনার সন্তানকে ওসি বানাইবেন, ডিসি বানাইবেন, আপনার স্বপ্ন। কিন্তু আপনার সন্তানকে যদি আপনি আগে কালামের শিক্ষা দেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, আপনার সন্তানটা কোনোদিন হারাম করে হবে না, আপনার সন্তান কোনোদিন গরিবের মাল লুটপাট করবে না, আপনার সন্তান কোনোদিন মানুষের মনে আঘাত দিয়ে কথা বলবে না। আর আপনার সন্তানকে আপনি যদি কোরআনের শিক্ষা না দেন, হাসরের ময়দানে কিন্তু আপনারও জবাব দিতে হবে, আপনারও হিসাব দিতে হবে। আপনি আপনার সন্তানকে কোরআন শিখাইলেন না, আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিলেন না, এই জন্য কিন্তু আপনি অপরাধী হয়ে যাইবেন। এই জন্য আমাদের যাদের ছেলে সন্তান আছে, মেয়ে সন্তান আছে, আমরা নিয়ত করব আমাদের ছেলে এবং মেয়ে কাউকে না কাউকে আমরা দুনিয়াতে আলেম বা কোরআনের হাফেজ, কোরআনের শিক্ষায় শিক্ষিত করে যাইব। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ছেলে সন্তান, মেয়ে সন্তান আল্লাহ পাকের বড় এক নিয়ামত, বড় এক দান জিনিস। অনেকে ছেলের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে দেখবেন ছেলে সন্তান পায় না, অনেকে মেয়ে সন্তানের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে মেয়ে পায় না। আপনাকে আল্লাহ ছেলেও দিয়েছে, মেয়েও দিয়েছে, অথচ আপনার সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করতে পারলেন না। আল্লাহর পবিত্র কালাম, এই কালামের দাম কত বেশি, কত বেশি, কত বেশি, এই দামের শেষ নাই। আল্লাহ তাআলা বলেন, এই কালামকে যখন আল্লাহ নাজিল করলেন, যখন দুনিয়াতে পাঠাইলেন, তখন এই কালাম রাখবেন কোথায়? রব্বে কারিম সিদ্ধান্ত নিলেন এই কালামকে পাহাড়ের উপর রাখতে চায়, পাহাড় বলে আমি রাখতে পারবো না। এই কালামকে জমিনের উপরে রাখতে চায়, জমিন বলে আমি রাখতে পারবো না। কিন্তু আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে দিলেন এবং রাখলেন তার উম্মত। আজকে দেখবেন মাদ্রাসার ছাত্রদের সিনার মধ্যে আল্লাহর পবিত্র কালাম ঢুকে আছে, আছে না নাই?
এই কালাম কিন্তু এটা এমনিতেই এমনিতেই আসে নাই। এই পবিত্র আল কোরআনকে ধ্বংস করবার জন্য সময়ে সময়ে ইংরেজরা এত পরিমাণ শাসন করেছে, এত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, কোরআনের আলেম কোরআনের হাফেজদেরকে জবাই করেছে, গাছে ঝুলাইছে, পানিতে ভাসায়া দিয়েছে। তারপরেও কি এই কালাম ধ্বংস হয়েছে? এই কালামকে ধ্বংস করবার জন্য ইয়ামান থেকে এক জামাত নামের জাদুকর বাড়া কইরা আনছে আল্লাহর কালাম সব ধ্বংস করিয়া দেওয়ার জন্য। যখন আল্লাহর কালাম ওই ইংরেজ কিনে আর জ্বালায়, তার দায়িত্ব ছিল আল্লাহর কালাম কিনবে আর পূর্বে আর জ্বালাইবে, তাতে মনে হয় কোরআন ধ্বংস হয়ে যাবে, কোরআন শেষ হয়ে যাইবে। হঠাৎ করে এক যুবকের সাথে দেখা হয়ে গেল, বলে ভাই তুমি এমন একটা কালাম কিনতেছো, জ্বালাইতেছো, পুড়তাছো, যেই কালাম চলতে পারে না, বলতে পারে না, শুনতে পারে না, দেখতে পারে না, কিন্তু এই দিল্লি দেওবন্দ ভারতের জমিনে এখনো জিন্দা আল্লাহর কালাম আছে, যেই কালাম কথা বলতে পারে, শুনতে পারে, দেখতে পারে, খাইতে পারে, ঘুমাইতে পারে, চলতে পারে, সবকিছু বুঝতে পারে। বলে তাই নাকি? বলে তার কাছে আমাকে নিয়ে যাও। যুবক আল্লাহর বান্দা ইংরেজকে নিয়ে এবার দিল্লি দেওবন্দ মাদ্রাসার কাছে গেল। মাদ্রাসার কাছে গিয়া বলে একটা হাফেজ ছাত্র বের করে দেন। দিল্লি দেওবন্দ মাদ্রাসার পাশে গিয়া যখন ছাত্র চাইলেন, মাদ্রাসার শিক্ষক আট বছরের একটা সন্তান বের করে দিলেন, যার সিনার মধ্যে আল্লাহ পাকের পবিত্র ত্রিশ পারা কোরআন। ছেলেটারে যখন বের করে দিলেন, ছেলেটা বলতেছেন আমি একদিক দিয়া শুরু করব, আরেক দিক দিয়া আমি কালামের তেলাওয়াত শেষ করব। ছেলেটা স্রোতে দাঁড়ায় গেল, দাঁড়াইয়া আল্লাহ পাকের কালামের তেলাওয়াত শুরু করিয়া দিল। যখন কষ্ট লাগে পানি খাওয়ার সময় হয় পানি খায়, নামাজের সময় হয় নামাজ আদায় করে। এরকম ভাবে পড়তে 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 যখন সর্বশেষ সূরাটা তার কণ্ঠে আসলো, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা যখন কণ্ঠের মধ্যে বেজে উঠল, তখন তার চোখ দিয়া পানি বেয়ে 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 পড়তেছে। বলে আল্লাহ পাকের কালামের তেলাওয়াত তো সুন্দর, এই কালামের তেলাওয়াত বন্ধ করো না, বন্ধ করো না। যে কালামের তেলাওয়াত শুনলে চোখ দিয়া পানি বের হয়, যে কালামের তেলাওয়াত শুনলে জাহান্নামের ভয় ঢুকে যায়, এটা দুনিয়ার কোনো কালাম না, এটা আমার মালিকের কালাম। এই কালামের তেলাওয়াত বন্ধ করো না। এই কালামের তেলাওয়াত শুনে আমার ভিতরে কেমন জানি একটা ভূমিকম্পন সৃষ্টি হয়ে গেল।
এই কালাম তো দুনিয়ার কালাম না, এটা তো রব্বের কালাম, এটা আমার রবের কালাম। এই কালামের তেলাওয়াত না শুনে থাকতে পারবো না। সাথের বন্ধুরা ডাক দিয়া বলে, বন্ধু আমার, যেই দেশ থেকে আমারে আল্লাহর কালাম চালাইবার জন্য ভারতের জমিনে পাঠাইছে, আমি আর ওই দেশে জীবনে যাব না। তুমি যদি আমার দেশে যাও, আমার মা বাবারে তুমি কবর দিয়া দিও। তোমাদের যেই সন্তানকে আল্লাহর কালাম চালাইবার জন্য ভারতে পাঠাইছো, তোমাদের সন্তানের সিনাটা আল্লাহর কালামে কিনিয়া কুফরি জ্বালায়া ইমানি নূর আমার ভিতরে ঢুকায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তগি কুরআন জলিলুল্লাহ জাহাদার ওয়াগার হাল তগি মেরা নেগাদার। ওই কালাম আমরা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের বিধান অনুযায়ী জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই কোরআনের আইন দ্বারা জীবনকে সাজানোর মতো তৌফিক আল্লাহ পাক দান করুন, সবাই বলেন আমিন। যতদিন বাঁচবো আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী আমরা জীবনকে চালাবো ইনশাআল্লাহ। ছেলে মেয়ে সন্তান যাদের আছে আমরা কোরআনের শিক্ষায় শিক্ষিত করব, রাজি আছি ইনশাআল্লাহ? আপনি এই মাদ্রাসায় পড়ান, ওই মাদ্রাসায় পড়ান, এখানে পড়ান, সেখানে পড়ান, যেখানে মনে চায় আপনি সেখানে পড়ান। ওই কবরে যাইতে হবে, সামনে কবর, ওই কবরের আযাব থেকে যদি বাঁচতে চাও হয়তো তুমি কোরআন শিখো, না হয় অন্যকে শিখাও, না হয় যে শিখে তার সহযোগিতাকারী হয়ে যাও। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সবাই বলে আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব।